আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা চুক্তির পর এবার ইসরায়েলের সঙ্গেও একই রকমের চুক্তি করল ভারত। মঙ্গলবার তেল আবিব ও নয়াদিল্লির মধ্যে প্রতিরক্ষা সহায়তার এই চুক্তি সই হয়। তেল আবিবে ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক মেজর জেনারেল আমির বারাম এতে স্বাক্ষর করেন। ভারত জানিয়েছে, এই চুক্তির মাধ্যমে দুই দেশের অত্যাধুনিক প্রযুক্তি ভাগাভাগি করার সুযোগ সৃষ্টি হয়েছে। প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে যৌথভাবে এখন কাজ করবে দিল্লি ও তেল আবিব।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
যদিও চুক্তির বিস্তারিত প্রকাশ করেনি কোনো পক্ষই, তবে জেরুজালেম পোস্ট জানিয়েছে, স্থলবাহিনীর জন্য ইসরায়েলের কাছ থেকে রকেট, মধ্যম পাল্লার surface to air missile defence system পাবে ভারত। ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের কাছ থেকে সমরাস্ত্র কিনতে সাড়ে তিন বিলিয়ন ডলারের চুক্তি করেছে দিল্লি। ভারতের বিমান বাহিনীর জ্বালানি সরবরাহেও এয়ারক্রাফট সরবরাহ করবে তেল আবিব। এদিকে তেল আবিবে চুক্তি স্বাক্ষরের দিনে দিল্লি সফরে ছিলেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে বৈঠকে ভারতকে সুপার পাওয়ারের তকমাও দেন নেতানিয়াহুর এই প্রতিনিধি। সার জানান, দিল্লি তেল আবিব সম্পর্ক ও সহযোগিতা যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। গত কয়েক বছরে ইসরায়েল ভারত সম্পর্কে এসেছে নতুন মেরুকরণ। প্রতিরক্ষার পাশাপাশি বেড়েছে কূটনৈতিক ঘনিষ্ঠতাও। ভারতের অন্যতম শীর্ষ অস্ত্র রপ্তানিকারক অংশীদার এখন নেতানিয়াহুর দেশটি। দুই দেশ এরই মধ্যে যৌথভাবে Barak eight air and missile defence system উৎপাদন করেছে। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে দিল্লিকে একতরফা সমর্থন দেয় তেল আবিব। লড়াইয়ে ইসরায়েলের ড্রোন ব্যবহার করে দিল্লি। অপরদিকে গাজায় দুই বছরের যুদ্ধে ইসরায়েলকে পুরোপুরি সমর্থন দিয়ে গেছে মোদী সরকার। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।